নমস্কার ভক্তরা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভক্তরা দু হাজার পঁচিশ সালে এই ভাই ফোঁটা দেওয়ার সব থেকে শুভ ক্ষণ কোনটি মানে কোন দিনে কোন সময়ের মধ্যে আপনারা ভাইয়ের কপালে ফোঁটা দেবেন এবং ফোঁটা দেওয়ার সময় আপনারা কোন নিয়মগুলি পালন করবেন নইলে বন্ধুরা ফোটা দেওয়া না দেওয়া কিন্তু দুটোই সমান হয়ে যাবে এছাড়া আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে কেমন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয় মানে কারা আমাদের বাড়িতে দিদি বোন হয়ে এসে আমাদের ফোটা দেন এছাড়া এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ নরকা অসুরের বধ করে এসে বাড়িতে মহামায়া মানে তার বোনের হাতে ফোঁটা নিয়েছিলেন তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি করতে একদম ভুলবেন না বন্ধুরা আপনারা কি জানেন যে কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয় মানে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য আপনারা শুনলে বন্ধুরা চমকে উঠবেন আসলে বন্ধুরা বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয় তারা ভাবে যে কন্যা সন্তান জন্ম নিলেই তাদের বংশের উন্নতি হয় না কিন্তু বন্ধুরা এটি শুধুই মূর্খতা কারণ বন্ধুরা মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না যাদের বাড়িতে কন্যা রূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে ভগবান কেমন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য কোন সেই পুণ্যকর্ম যার জন্য ভগবান সেই মাতা পিতার গর্ভে কন্যা সন্তানের জন্ম দেন তাই যদি বন্ধুরা আপনারা কন্যা সন্তান হন বা যদি আপনাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় তো বন্ধুরা আপনারা নিজেদের জন্য ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনারা লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা শাস্ত্রের অনুসার প্রত্যেক মানুষের অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যেই ভেঙে যায় তো ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যাস করুন কারণ এই ব্রহ্ম মুহূর্তেই বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয় ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয় এছাড়াও বন্ধুরা বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয় তাই যেই ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সর্বদাই সুস্থ থাকে ফলে এমন ব্যক্তি জীবনে তারা তারই উন্নতি করে যেই বাড়িতে প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয় সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মীর নিবাস করেন নাম্বার দুই ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে হাতের উপরের ভাগে মা লক্ষ্মী হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে তার জীবন শুরু করে তো জীবনে মা লক্ষ্মী মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজেই সফলতা প্রাপ্ত হয় মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি পেয়ে যায় নাম্বার তিন ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত ভূমাতাকে বলা উচিত হে বিষ্ণুপত্নী আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো হে মাতা এই ধরাধামে আমাদের স্থান দেবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমরা জেনে না জেনে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি তাই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি এরপরেই বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন নাম্বার চার যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম ও জপ করেন তারা অবশ্যই কোমর অব্দি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা প্রদীপ কাসর এই শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন কারণ যেই দিন সকালে ঈশ্বরের নামধি শুরু হয় সেই দিন এক আলাদাই আনন্দে কাটে তাই এরপর মা বাবা গুরুদেব ও সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্যে যান যেই ব্যক্তি প্রত্যেক দিন এগুলি পালন করে তার জীবনের সমস্ত প্রকারের দোষ বাধা এগুলিতে নাশ হয়ে যায় ফলে সকল কাজেই সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে বন্ধুরা আমাদের জীবনের একটি সব থেকে মিষ্টি সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক ভাইয়ের দীর্ঘ আয়ু কামলা করে ভাইয়ের কপালে সেই দিন বোনেরা ফোটা দেয় শাস্ত্র অনুসার বন্ধুরা এই দিনে মৃত্যুর দেবতা মানে যমরাজের কপালে ভাই ফোটা দিয়েছিলেন তার বোন যমুনা তাই মান্যতার অনুসার বন্ধুরা এই দিনে প্রত্যেক বোনেরা তার ভাইয়ের কপালে ফোটা দেয় এছাড়া বন্ধুরা আরেকটি মান্যতা অনুসার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুন নামে এক অসুরের বধ করার পর তার বোন সুভদ্রা তাকে মিষ্টি খাইয়ে তার কপালে ফোটা দিয়েছিলেন সেই থেকে বন্ধুরা ভাইয়ের কপালে ফোটা দেওয়ার পর ভাইকে মিষ্টি মুখ করানো হয় তাই প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতেই পালন করা হয় এই ভাই তাই এবছর বন্ধুরা পঁচিশ সালে বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে ভাই ফোটা তিথি শুরু হচ্ছে আগামী বাইশে অক্টোবর মানে চৌঠা কার্তিক বুধবার রাত আটটা আঠেরো থেকে পরের দিন তেইশে অক্টোবর মানে বৃহস্পতিবার রাত দশটা সাতচল্লিশ পর্যন্ত ফলে উদয়াতিথি অনুসারে আগামী তেইশে অক্টোবর বৃহস্পতিবার দু সালে আপনারা ভাইফোটা পালন করবেন মানে বৃহস্পতিবার এই তিথি চলাকালীন যে যেকোনো সময়ে ভাইফোটা দিতে পারেন তবে বৃহস্পতিবার দুপুর থেকে মিনিট হচ্ছে ভাই ভাইফোঁটা দেওয়ার সব থেকে শুভ সময় তাই বন্ধুরা এই সময়ের মধ্যেই কিন্তু আপনারা ভাইফোটার কার্য সম্পন্ন করবেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার উপকরণ এবং নিয়ম বন্ধুরা ভাই ফোটার দিন আপনাদের যে জিনিসগুলো লাগবে তা হচ্ছে শিশির দুর্বা চন্দন মিষ্টি দই ধান এক ছোড়া কলা একটি পান এবং সুপারি এবং সাথে আপনারা নেবেন একটি ঘিয়ের প্রদীপ বন্ধুরা এই সমস্ত জিনিস আপনারা একটি পিতল বা কাঁসার পাত্রে রাখবেন এরপর আপনারা ভাইকে যে স্থানে বসাবেন সেই জায়গায় বন্ধুরা আপনারা কিছুটা গঙ্গাজাল ছিটিয়ে নেবেন এবং ভাইকে পূর্ব দিকে মুখ করে তবে বসাবেন এরপর বন্ধুরা শিশির চন্দন এবং দই এই তিনটে জিনিস মিশ্রিত করে আপনাদের কোনো আঙ্গুল যাকে কনিষ্ঠা বলা হয় সেই আঙ্গুল দিয়ে আপনারা ভাইয়ের কপালে ফোটা দেবেন এবং ফোটা দেওয়ার সময় বন্ধুরা আপনারা বলবেন ভাইয়ের কপালে দিলাম ফোটা জমের দুয়ারে পড়লো কাটা যমুনা দেয় জমকে ফোটা আমি দিয়ে আমার ভাইকে ফোটা যমুনার হাতে ফোটা খেয়ে জম হলো চিরজীবী এবং আমার হাতে ফোটা খেয়ে আমার ভাই হবে দীর্ঘজীবী বন্ধুরা এইভাবে আপনারা তিনবার এটি বলে ভাইয়ের কপালে তিনবার ফোটা দেবেন এরপর ভাইয়ের মাথায় ফুল ধান দর্বা এগুলো ছোঁয়াবেন প্রদীপ থেকে তাপ নিয়ে আপনারা ভাইয়ের কপালে ঠেকাবেন এরপরে আপনারা বোন বা দিদিকে বা ভাইকে একে অপরকে মিষ্টিমুখ তোড়াবেন এবং ছোট যে আছে সে বড়কে প্রণাম করবে তারপর বন্ধুরা আপনাদের সাধ্য অনুযায়ী একে অপরকে উপহার দিন বন্ধুরা আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয় কারণ বন্ধুরা এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয় তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে কারণ কিছু কিছু কর্ম আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয় তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজোপাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না আর এর কারণ অনেক কিছুই হতে পারে যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে বন্ধুরা এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না যেমন ধরুন প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায় আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না পরিবারে ছাড়া ছাড়ি সারাদিন বাড়িতে ঝামেলা সন্তান হয় না বিয়ে হয় না মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণই নেই এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই পরিবারে অকাল মৃত্যু যাতেই হাত দেন তাতেই লস তাই বন্ধুরা যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার কারণ বন্ধুরা মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায় এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গন করতেন কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন বন্ধুরা যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার যেমন দান ধর্ম আমাদের শাস্ত্রের দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে কারণ বন্ধুরা এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন ফলে জীবন থেকে অনেক দোষ অভিশাপ বাধা বিপত্তি এটি নাশ হয়ে যায় যেমন পশু পাখিকে অন্নদান কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে এতে কি হবে বন্ধুরা আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বি কর্মের নাশ হবে ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন নাম্বার দুই সেবা বন্ধুরা যত মহান মহান ভক্তিদের জীবনই পড়বেন তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন বন্ধুরা আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধে বেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধে দেবেন এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশা গোপিকা কান্ত রাধাকান্তা নামাস্তুতে বন্ধুরা এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট দশ মিনিট বা পনেরো মিনিট যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন এছাড়া বন্ধুরা আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন ফলে কিছুদিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে একদমই ভুলবেন না বন্ধুরা প্রত্যেক মানুষ চায় যে তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক খারাপ সময় কখনো যেন তার জীবনে না আসুক কিন্তু বন্ধুরা এমনটা সম্ভব নয় কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল ঘরে সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ ফিরে আসে হ্যাঁ বন্ধুরা আমি জানি যে দুঃখের সময় কাটানো অনেকই কষ্টকর হয় কিন্তু এই সময় কিছু এমন সংকেত প্রাপ্ত হয় যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে হ্যাঁ বন্ধুরা তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন নাম্বার এক যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন তো এটা খুবই ভালো সংকেত মানা হয় এর মানে ঈশ্বর আপনার উপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে নাম্বার দুই যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায় তো বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে ফলে টাকা পয়সাজনিত কোন রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না তাই অবশ্যই বন্ধুরা পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন নাম্বার তিন যদি আপনার বাড়িতে বারবার কুকুর বিড়াল গরু হনুমান এমন জিব্রে আসতে শুরু করে বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায় বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয় বা যদি চড়াই পাথি আপনার বাড়িতে বাসা বাঁধে তো এটা খুবই ভালো সংকেত মানা হয় কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে এর কারণে এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে নাম্বার চার যদি আপনার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান কারণ ব্রহ্মমূর্তে আপনার বাড়িতে কোনো দেবদেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপতপ করেন তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে নাম্বার পাঁচ যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয় তো ভাববেন আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায় তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল গাল হাসি দেয় নাম্বার ছয় যদি আপনার বাড়িতে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটা খুবই শুভমানা হয় এরাও বাড়িতে লক্ষ্মী আগমনের সংকেত দেয় নাম্বার সাত যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছরকে গোমাতা স্তন পান করতে দেখেন বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেবদেবীর আগমন হয় তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে হরে কৃষ্ণ ওম নামা শিবায়